কুত্তার বাচ্চা বাসা মানুষ আছে।
7 দিন একটা না মাদার চোদ
ও চুপ যা ঘুমাই।
শালা কানকির ছেলে ব্যান কর মাদার চোদ ভোসরিকে
মাহিন আস্তে, মাহিন আস্তে আস্তে।
চোদ বানানোর ছেলে ভাগ।
তুই তো তাহলে একই লাইকের হয়ে গেলি।
আমার বোনের গালি দিব আর মারে আমি নাচুর দিয়ে ছেড়ে দিব।
ছি, মাস্ক পরে আমার শরম করতেছে।
মাদার চোদ ভাই তোর মারে পাঠাইস দেখ কেমনে লাগাই।
কুত্তার বাচ্চা বাসা মানুষ আছে।
7 দিন একটা না কুত্তা লাগামু পাঠাই দিস.
ছি ছি,
ভাই খুবই খারাপ।
অগো নিজের বোনেরা কি জানেন স্কুলে কলেজে কোচিং এ পাঠায় না, অগো নিজেকে বোন ধোয়া তুলসী পাতা বুঝছেন, তলার খবর লইতে যান 10 জনের তে লইতাছে, আর আমার বোনে ঘরে বসে স্ট্রিম করতেছে, বুঝেন নাই?
আরে সমস্যাটা যে কোন জায়গায় রে ভাই?
ওই বাইরে গিয়া 10 বেটা থেকে লইতাছে না, তলার খবর লঙ্গা একজনের বোনের,
আসলে তুই আর অগ থেকে বেশি খারাপ।
নিজের বোনের খবর লইয়া দাও গা ভাই, চাও দেখবো 10 ইঞ্চি হয়ে গেছে গা।
এই বেয়াদবের বাচ্চা,
যারা যারা বাজে কমেন্ট করতেছো আমার বাসের ভিতরে তোমাকে বোনের বহাই দিই, দেখো কোন দেশে লইয়া যায়, ববের দেশে একটাও দেখো সোজা হয়ে হাঁটতে হাঁটতে পারি,
ছি।
খালি হেলবো আর দুলবো।
আচ্ছা তুই তুই কি ভালো? আমি তোর বড়, আমার সামনে তুই এগুলা কইতাছিস, তাহলে তুই কি ভালো?
আমি কই খারাপ কথা কইছি?
আগে তুই নিজে ভালো, আগে তুই নিজে ভালো।
আমি কই খারাপ কথা কইছি আমারে ক, আমি কই একটা খারাপ কথা কইছি আমারে ক।
চুপ, বেয়াদবের বাচ্চা, বেয়াদব। চুপ থাক বাচাল, একটু চুপ থাক।
এখন আছে করে নাই, দৌড় দিয়া পালাইবো,
তোর মতো ব্যবহার কেউ করে না।
দৌড় দিয়া পালাইবো বয়ফ্রেন্ড
ভাই নাই, হ্যাঁ কোনো স্টিমারের ভাই নাই, সবাই একা।
নাইগা।
হ্যাঁ
কার আছে দেখা, কার আছে দেখা আমারে
তোর মতো ভাই না থাকারই দরকার। তোর মতো ভাই থাকলেও কি না থাকলে কি। ঠিক আছে, তুই তোর স্টিমে দেখো, তুই তোর স্টিমে দেখো, যায় বকাবকি কর।
সামনে পাইলে
আমার স্টিমে তুই বকাবকি করা পারবি না। সামনে পেলে যেমন তাই করবে, সামনে পেলে মাইরা লাই দেখা, কাইটা দেখা, কিচ্ছু ই নাই, আফসোস নাই।
আবিদ মোল্লা বৃষ্টির দালাল মাহিন। মাহিনের দালাল কি তোর মা?
ছক্কা মারছো একটা ঠিক সময়।
কমেন্ট স্পাম করতেছে তখন থেকে, আবার লিখতেছে।
Battle Royale. Battle in style.
না, ওপি লেভেলে একটা ছক্কা মারছো।
ভাই আমি এমন একটা ব্র্যান্ড বুঝছো, ওর মারেও আমার পিছে ঘুরাইতে পারে।
মাহিনের দালাল পাওয়া গেছে, আবিদ মোল্লার মা মাহিনের দালাল নতুন। সেই যোগ্যতা তোর নাই ভাই, যে কমেন্টটা করতেছ সেই।
এ ভাই খচ্চর এলাকা ছিল বাংলাদেশের বাঙালি ছেলেরা যে এত খারাপ।
খচ্চর খচ্চর কি?
আর এস রাব্বি মাহিন কে ভাই?
দুষ্ট দুষ্ট।
মাহিন হলো তোমাদের বৃষ্টি আপুর ছোট ভাই।
কিছুই বুঝি না এরা যে এই বাজে কমেন্ট গুলো করে, ওরা যে নিজের আইডিতে যে আইডিতে তো দেখা যাচ্ছে কে কমেন্ট গুলো করতেছে। খুব মজা লাগতেছে রে ভাই তোদের। ব্যবহার খারাপ করে।
আর নো সাল কা অডিয়েন্স, পিচ্ছি পোলা ফাইন, দুদিন আগে জন্ম হয়েছে।
হুম, এক গালি দিচ্ছে, এক পাপ টেনে নিচ্ছে, দ্বিতীয়ত আবার তোদেরকে বাঙালিও চিনতেছে, বাঙালি আরেক বাঙালিকে গালি দিলে কেমন লাগে না?
ধরো ইন্ডিয়ান মানুষরা এসে আমরা কমেন্ট করে যে আপনাদের বাঙালিরা এত খারাপ, ছি এত বাজে কমেন্ট।
আরে সেদিনকে
কাব্য,
কলকাতার মানুষরা তো বাংলা বোঝে না,
হয়েছে কি, হুম,
না না না, কাব্য যখন স্ট্রিম করে, সিথ যখন স্ট্রিম করে, তখন তো এরকম গালাগালি হয় না। তখন তো এরকম গালাগালি হয় না, তখন ওরাও ফাইজলামি করে, ওরাও ইয়ার্কি ফাইজলামি করে।
সবারই হয়। বইরা দিব না জায়গা মতো গালাগালি দিলে।
ওই যে আপনার হলো
বাংলাদেশের মানুষ তোমার
ওই সেদিনকে আপনার স্ট্রিমে আমি শেয়ার দেওয়ার আমি লিখছি ওপি আপু।
শাওন আলো।